আসসালামু আলাইকুম। HSC 2026-27 তোমাদের যাদের বাইনারির যোগ বিয়োগে প্রবলেম আছে তারা এই ভিডিওটি দেখো, যাদের সমস্যা আছে। আর যাদের সমস্যা নেই তারা চাইলে স্কিপ করে যেতে পারো। এই ভিডিও দেখার পরে আমি তোমাকে কয়েক মিনিট সময় চেয়ে নিচ্ছি। এই ভিডিওটি দেখার পরে তোমার আজীবন বাইনারির যোগ বিয়োগ আর সমস্যা হবে না। তাহলে চলো, যেহেতু আমরা বাইনারির যোগ আগে করব, বাইনারির যোগের যে ফর্মুলাটা একটু খেয়াল করো। 0 0 যোগ করলে হয় 0, 0 আর 1 যোগ করলে হয় 1, 1 আর 0 যোগ করলে হয় 1, 1 1 যোগ করলে হয় 0, ক্যারি থাকে 1। এই চারটা জিনিস তোমাকে মনে রাখতে হবে। এইটুকু তোমার স্বাভাবিক নিয়মের মধ্যেই পড়ে, এটা একটু ব্যতিক্রম, এটা মাথায় রাখবা। তো ভাই একটু খেয়াল করো, বুঝতে পারবা। দেখো, চিন্তা করো, 1 আর 1 যোগ করলে হবে 0, হাতে থাকতেছে 1, ক্যারি অন, সে ক্যারি অন এখানে কল্পনা করো। তাহলে 0 আর 1 যোগ করলে হয় আবার 0, হাতে কিন্তু শেষ, আর থাকতেছে না। আবার দেখো 1 আর 1 যোগ করলে হয় 0, এই যে 1 আর 1 যোগ করলে হয় 0, হাতে থাকে 1, সে 1 মনে মনে এখানে বসাও, বসালে কত হচ্ছে 0 আর 1 যোগ করলে হয় 1, ক্লিয়ার? হাতে কিন্তু থাকতেছে না। আবার 0 আর 1 যোগ করলে হয় 1, চিন্তা করো, আবার 0 আর 1 যোগ করলে হয় 1, তোমার কিন্তু হাতে থাকতেছে না। এইখানে আসে যে 1 আর 1 যোগ করলে হয় 0, এই যে হাতে থাকে 1, সে 1 এখানে বসাও, এটাকে আমরা বলবো ক্যারি, ঠিক আছে? আচ্ছা, তো এখন এই জিনিসটা একটু খেয়াল করো, এটা একটু খেয়াল করো, তাহলে আশা করতেছি তোমার আর সমস্যা হবে না। 1 আর 0 যোগ করলে হয় 0, আবার 0 আর 1 যোগ করলে হয়, সরি, 1 আর 0 যোগ করলে হবে 1। আবার দেখো একটু খেয়াল করো, 0 আর 1 যোগ করলে হবে 1, 1 1 যোগ করলে হবে 0, পয়েন্ট দাও। এই পয়েন্ট দেওয়ার পর তোমার কিন্তু 1 আর 1 যোগ করার পরে তুমি 0 লিখছো, তার মানে তোমার ক্যারি অন কিন্তু ক্যারি অন থেকেই যাচ্ছে। সে ক্যারি অন চিন্তা করো এইখানে বসায় দাও, বসায় দিলে কি হচ্ছে বলো তো, 1 আর 1 যোগ করলে কত হচ্ছে বলো তো, 0, হাতে কিন্তু থাকতেছে 1, সে 1 মনে মনে চিন্তা করো এখানে, তাহলে তিনটা 1 হচ্ছে, এখানে কিন্তু তিনটা 1 হচ্ছে, মানে 3 হচ্ছে। একটা জিনিস ভাই খেয়াল রাখবা, অক্টাল হোক, হেক্সাডেসিমাল হোক, বাইনারি হোক, দশমিক পদ্ধতি হোক, যেইটাই যোগ করতে বলবে সেইটার বেসের থেকে বা বেসের সমান হইলে সেটা থেকে আমরা বাদ দিব। তাহলে বাইনারি বেস হলো 2, তাহলে এইখানে যদি আমরা চিন্তা করি 3, 3 থেকে বাইনারি বেস 2 বাদ দিলে থাকছে 1, আমি একবার বাদ দিছি এই জন্য হাতে 1, যতবার বাদ দিব ততবার হাতে থাকবে এক করে, ঠিক আছে? তাহলে একটু খেয়াল করো, তাহলে এখানে 1 বসায় দাও, হাতে থাকতেছে 1, সে 1 কিন্তু হাতে রয়েই গেল, সে 1টাকে তুমি কল্পনা করো এখানে বসায় দাও, তাহলে আবার 1 1 যোগ করলে হবে কত, 0, হাতে কিন্তু আবারও থাকতেছে, সেই 1টা আবার এখানে বসায় দাও, 1 1 যোগ করলে হবে 0। আবার কল্পনা করো হাতে কিন্তু এক থাকতেছে, আবার একই নিয়ম, তিনটা 1, তিনটা 1 যোগ করলে 1, হাতে থাকে 1, এটা আবার ক্যারি তুমি বলতেই পারো। তাহলে ভাইয়া দেখো এই টাইপ এই নিয়মে যোগ করলে বাইনারির যোগ তোমার আর আজীবন সমস্যা হবে না, ঠিক আছে? তো চলো আমরা এখন বাইনারি বিয়োগটা শিখে ফেলি।
আচ্ছা ভাইয়া, এখন আমরা চলে আসছি বাইনারির বিয়োগ। বাইনারি বিয়োগ করতে গেলে তোমাকে এই জিনিসটা মনে রাখতে হবে। দেখো 0, একটু খেয়াল করো বুঝতে পারবা, 0 মাইনাস 0 0 হয়, 1 মাইনাস 0 1 হয়। এই জিনিসটা একটু মাথায় মনোযোগ দিয়ে গেঁথে নাও। 0 থেকে অর্থাৎ উপরে 0 1 বাদ দিলে 1 হবে, ক্যারি থাকবে 1। এই জিনিসটা একটু মাথায় রাখবা, অর্থাৎ ক্যারি 1 থাকবে। 0 থেকে 1 বাদ দিলে 1 হবে এবং হাতে থাকবে 1, 1 মাইনাস 1 সমান সমান 0। একটু খেয়াল করো, এই জিনিসটা তোমরা তো অবশ্যই জানো, বা না জানলে এখন জেনে নাও। তো এখন একটু খেয়াল করো, একটু খেয়াল করো, বুঝতে পারবা। 1 মাইনাস 1, এই যে ফর্মুলা দেখো, 1 মাইনাস 1 মানে 0, 0 মাইনাস 1 অর্থাৎ কি এইরকম যখনই থাকবে তোমার 1 হবে এবং হাতে থাকবে 1 বা ক্যারি 1 যেটাকে বলো। আচ্ছা দেখো 0 মাইনাস 1, তুমি 1 বসায় দাও, হাতে কিন্তু থাকতেছে 1, সে 1টা মনে মনে এখানে বসায় দাও। তাহলে মনে মনে বসায় দিলে 1 মাইনাস 1 0, আবার 1 1 বিয়োগ করলে 0। That's it, easily তোমরা এটা করতে পারতেছো। দেখো পরবর্তী বিয়োগটা কিভাবে করবা। 1 মাইনাস 1 মানে 0, 0 মাইনাস 0 মানে 0, এই ফর্মুলা এখানে থেকে বসাইতেছি। তাহলে 1 মাইনাস 0 মানে 1, পয়েন্ট দাও, 0 মাইনাস 1 মাইনাস 1 মানে 0, 0 মাইনাস 0 সমান সমান 1, 1 মাইনাস 0 সমান 1, 1 মাইনাস 1 সমান সমান 0, এখানে মনে মনে 0 ধরো, তাহলে 0 মাইনাস 1 সমান সমান 1। তাহলে অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে? 1 0 1 0 0 1 0 0। হ্যাঁ দেখো, এইটা শেখার পরে তোমার আর যোগ বিয়োগে কখনোই সমস্যা হবে না। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।